তো কালকে রাত্রে যাওয়ার পর এক খাইতে ৪,০০০ মাছ পাইছে আমাদের বোর্ডে। মাছেরই ভালো দেখা যায় বছর।
মাছ পামু আল্লাহর নাম লই, এখন মাছ হইছে সাগরে পামু, গেলে মাছ পামু। যারা আসছে বহিরাগত যারা বড় আসছে তারা বলে যে সাগরে মাছ আছে অনেক, আল্লাহর নাম লই।
অনেকে তো সাগরে ধরেন এই কালকের এই আজকের রাত্রিরে গেছে, এরা ধরেন ওই আরো একটু দুই একদিন আগে নামছে, নামিয়ে এরা ধরেন দুই চার পাঁচ।
বোট কালকে রাত্রে বোট গেছে, অনেক বোট গেছে, কিন্তু বোট সব সাগরে আছে। মহিপুর আলিপুরে প্রায় 2 সেট ৫,০০০ বোট সাগরে আছে ট্রলার। সেই ট্রলার থেকে যেসব ট্রলারের জাল পেঁচাইছে, অনেক সমস্যা আছে, সেই সব ট্রলারগুলো উঠে আসছে। তারা ৫০,০০০, ৬০,০০০, ১ লাখ, ১.৫ লাখ টাকা বিক্রি করছে। আলিপুর মহিপুরের প্রায় ৫-৭ হাজার বোট গেছে, ট্রলার গেছে। সেই ট্রলারে দুইটা তিনটে ট্রলারে মাছ পাইছে তারা। রাত্রে যাইয়া সকাল রাত্রি মাছ পাইছে, সকালবেলা উঠে আসছে দুইটা তিনটা ট্রলারে। সেই জন্য মাছের দাম, ইলিশ মাছের দাম অনেক বেশি, যেটা ৮০০, ৯০০ কেজি, ৭০০ গ্রাম এগুলো চলে ৮০,০০০, ৭৯,০০০, ৭৮,০০০ টাকা মন। যেটা ৫০০ গ্রাম, ৬০০ গ্রাম, ৬৫০ গ্রাম এগুলো চলে ৫০-৫২ হাজার টাকা মন। আর যেটা ৫০০, ৪০০ গ্রাম এগুলো চলে ৪৫-৪৬ হাজার টাকা মন। আর যেটা এককাল একটু নরম টরম এটা চলে ৩২-৩৩ হাজার টাকা মন।